গ্রাফিক্যালি প্রেজেন্টেশন আপনাদের সামনে রাখছি। সন্দেশখালীতে যেখানে বাংলাদেশিদের হদিশ পাওয়া গিয়েছে, শাহজাহানের সাহায্যে সেখানে দীর্ঘ বছর ধরে বসবাস, দশ বছর আগে ভারতে অনুপ্রবেশ করে এবং সন্দেশখালীতে বসবাস শাহিন আব্দুল হাবিবুলদের। একই সঙ্গে যে ইনফরমেশন আপনাদের সামনে রাখছি, শাহজাহানের সাহায্যে ভারতীয় নথিও তৈরি করে ফেলে সে। ভুয়ো কাগজ দেখিয়ে নথি তৈরি করে এই সকল অবৈধ অনুপ্রবেশকারীরা। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে তারা সমস্ত রকমের সুযোগ সুবিধা সরকারের তরফ থেকে যা দেওয়া হয় পেয়েছে। বাবা সাজিয়ে প্রতিবেশীকে ভোটার কার্ড তৈরি করে ফেলে। শাহজাহানের সৌজন্যেই মেলে সরকারি সুবিধাও। পাশাপাশি এই যে আপনাদেরকে বললাম যে কেউ বাবা সাজিয়ে কাউকে, কেউ শ্বশুর মশাইকে বাবা সাজিয়ে, আবার কেউ শাশুড়ি মাকে মা সাজিয়ে বিভিন্নভাবে ছলে বলে ভারতীয় নথি তৈরি করেছে, তার মধ্যে মর্জিনা বিবিরাও কিন্তু অন্যতম। কাকা নুরুল গাজীকে বাবা সাজিয়ে বসবাস মর্জিনা বিবির। মর্জিনা বিবির বাড়ি বাংলাদেশে, আর এখানে ভোটও দিয়েছেন নাকি মর্জিনা বিবি। লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পান, রেশন কার্ড রয়েছে বলে রেশনেরও সুবিধা পান এই মর্জিনা বিবির মতন বাংলাদেশি অনুপ্রবেশকারীরা।